আসসালামু আলাইকুম। যুদ্ধকালীন সময়ে উভয় পক্ষের কোনো পক্ষই সাধারণত প্রকৃত সত্য কথা বলে না। তারপরেও যদি কোনো ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা বা সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয় অথবা মন্ত্রী পর্যায়ের কেউ যদি বলে, তাহলে সেই কথাটাকে বিশ্বাস করতেই হয়। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর বরাত দিয়ে, আইএসপিআরের বরাত দিয়ে যে খবরটা পরিবেশন করা হয়েছে যে ভারত যে অ্যাটাক করতে গিয়েছিল, সেই অ্যাটাকে, প্রথম অ্যাটাকেই তারা পাঁচটা বিমান ভূপাতিত করেছে। তার মধ্যে তিনটা রাফায়েল, একটা হচ্ছে গা সু-30 আর একটা হচ্ছে মিগ-29 বিষয়, এবং সেই সাথে আরও দু একটা ড্রোনের কথাও বলা হয়েছে। বিষয়টি যদি সত্যিই হয়, তাহলে আক্রান্তর চাইতে আক্রমণকারীর ক্ষতির পরিমাণটাই বেশি। ভারতের কাছে টোটাল 36টা রাফায়েল জঙ্গি বিমান আছে। আরও 26টা কেনার জন্য এই কয়েকদিন আগে 740 কোটি ডলার ফ্রান্সকে দিছে, পে করছে। সেই রাফায়েলের যদি এই অবস্থা হয়ে থাকে, তাহলে তাদের ক্ষতির পরিমাণটাই অনেক বেশি। সেক্ষেত্রে তো আসলেই পাকিস্তানের অ্যাটাকে না গিয়ে, ফার্দার অ্যাটাকে না গিয়ে বরং ইন্ডিয়াকে আরও আক্রমণ করার জন্য উৎসাহিত করা উচিত। আরও কিছু রাফায়েল বিমান নিয়ে অ্যাটাক করতে যাক, আরও কিছু বিমান ভূপাতিত হোক, তাহলে তো আর ইন্ডিয়ার এই ক্ষতি পোষানো সত্যিই টাফ হয়ে যাবে। আর সাথে ফ্রান্সের রাফায়েলের কীর্তিকলাপও ফাঁস হয়ে যাবে। যাই হোক, আসল কথায় আসি, সেটা হচ্ছে গা, পাকিস্তান কিন্তু এখনও আলোচনার কথা বলতেছে। পাকিস্তান বলতেছে যে এরপরেও যদি আর কোনো অ্যাটাক না করে যদি আলোচনায় বসে বিষয়টার ফয়সালা করা হয়, তাতে তারা রাজি আছে। পাকিস্তানের এই মহানুভবতাকে সম্মান জানানো উচিত। আর ট্রাম্প সাহেবের মধ্যস্থতায় এগিয়ে আসা উচিত। অলরেডি ট্রাম্প সাহেব ভারতের এই আক্রমণকে লজ্জাজনক বলেছেন এবং ভারতের অনেক সমালোচনা করেছেন। কাজেই তার এখন পাকিস্তানের এই মহানুভবতাকে পুঁজি করে আলোচনার মাধ্যমে এই যুদ্ধকে আর যেন সামনে না এগোয় সেই ব্যবস্থা করা উচিত, অথবা জাতিসংঘ অথবা অন্য কোনো দেশের প্রতিনিধির হয়ে। কারণ যুদ্ধ কখনোই কোনো দেশ বা কোনো এলাকার জন্য শান্তি বা সমৃদ্ধি বয়ে আনে না। আর এই ভারত পাকিস্তানের যুদ্ধ, অবশ্যই এই যুদ্ধের কারণে আমরাও ক্ষতিগ্রস্ত হব। আমাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছুই এই যুদ্ধের কারণে আটকে যাবে, আমাদের এক্সপোর্ট বন্ধ হয়ে যাবে, আমাদের ইম্পোর্ট করা অনেক সমস্যা হয়ে যাবে, জিনিসপত্রের দাম বেড়ে যাবে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।